দেওয়াল দখলকে কেন্দ্র করে আবারও অশান্ত ভাঙড়। আইএসএফ তৃণমূলের মধ্যে খণ্ডযুদ্ধের ঘটনায় মাথা ফাটল একাধিক জনের। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ। দেওয়াল দখলকে কেন্দ্র করে আইএসএফ তৃণমূলের মধ্যে খণ্ডযুদ্ধের ঘটনায় সোমবার জিরানগাছা বাগান গ্রামে ছড়ালো ব্যাপক উত্তেজনা। দুপক্ষের মারধরের ঘটনায় আহত একাধিক। আইএসএফ এর দেওয়াল দখল করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের অভিযোগ, বাড়ি মালিকের অনুমতি নিয়ে দেওয়াল লিখছিল তৃণমূল সমর্থকরা। সেই সময় আইএসএফ এর কর্মীরা এসে তৃণমূল কর্মীদের মারধর করে। মারধরের ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালে পোলেরহাট থানার বিশাল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সকালবেলা ওরা দেয়ালে চুন টেনে লিখতে এসে, ভালো জিনিস, সবাই লিখতে পারে, গণতান্ত্রিকদের যার সেই অধিকার আছে। কিন্তু আমাদের যে দেয়ালগুলো চুন টানা ছিল বা এসে বলে লেখা ছিল, সেইটা মুছে দিয়ে তার উপরে লিখছে। তো ইতিমধ্যে আমার কাছে একটা আমাদের এই আমাদেরই একজন ভাই এই ফোন করে ছেলেটা যে ভাই এরকম আমাদের দেয়ালে চুন টানা আছে, তার উপরে ওরা ফের লিখছে চুন টেনে মুছে দিয়ে, আইএসএফ লেখা মুছে দিয়ে। আমি বলি তাহলে দেখো, তাদের বলো যে ফাঁকা আছে তো তোরা পাশে লেখ, সবাই লিখতে পারে, কি আছে। আমি কাজ করছিলাম, আমার মতো ফের চলে গেলাম কাজে, মশলা এখনও মেশানো আছে। ফের দেখি বলে এখানে আমাদের এই প্রধান সাহেব এসছে, এসে আবার ফের ওর সঙ্গে লোকজন ছিল, সেই সব কারা ছিল আরও ভালো লোক জানে, সব জনগণ জানে। আমি সেই মুহূর্তে ছিলাম না। বললে যে এরকম ঝামেলা হচ্ছে, বললে আমি আবার ফের কাজ ছেড়ে ফের চলে আসলাম। হ্যাঁ, আমাদের এক একটা ছেলে আপাতত হসপিটালে আছে, নাজিবুদ্দিন মোল্লা। আরও কার কার হয়েছে জানি না, আমি হয়তো ভিড়ের মধ্যে কে কোন দিক দিয়ে গিয়েছে। হসপিটালে আপনি গেলে বুঝতে পারবেন।
দাদা, কি ঘটনা ঘটেছে?
দেখুন, আজকে দেয়াল লেখনকে কেন্দ্র করে জিরানগাছা বাগানেটি বুথে দেয়াল লেখনকে কেন্দ্র করে আইএসএফরা জোরপূর্বক এসে প্রথমে আমাদের জুলি নামক একটা ব্যক্তি আছে, ওর ভালো নাম আছে জুলফিকার, ও জিরানগাছায় বাড়ি, ও দেয়াল লিখতে যায়।
মাইকটা লাগাতে পারেন গিয়ে। হ্যালো, হসপিটাল দিচ্ছি দিচ্ছি করছি রাইট।
দেয়াল লিখতে গেলে আইএসএফের কিছু দুষ্কৃতী তারা এসে হঠাৎ এসেই বলছে দেয়াল মোচ, দেয়াল মোচ বলে মারধর শুরু করে দেয়। মারধর শুরু করে দিলে জুলি আমাকে ফোন করে। ফোন করলে আমি ভাঙড় ঘটাপুকুরে ওখানে একটা বিচারে ছিলাম, বিচার থেকে আসলাম সোনা বোঝা করতে।
আর ডাউন করো, আর ডাউন করো, আরও ডাউন করো।
আসার সঙ্গে সঙ্গে ওখানে মহিলাদের লেলিয়ে দিয়ে ইট পাথর ছোড়া এবং বচসা সৃষ্টি করে এবং অকথ্য ভাষায় মহিলারা গালাগালি গালিগালাজ করে।
এই
এইভাবে গালিগালাজ করতে করতে আমাদের চার পাঁচজনা ছেলেকে বেধড়ক ঘিরে মারধর করে।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আহত পাঁচ ছজন ওখানে হয়েছে, তো হসপিটালে আছে, হসপিটালে জিরানগাছা হসপিটালে চিকিৎসা চলছে।
কিন্তু ও আইএসএফ পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তাদের দেয়াল লেখা ছিল, সেই আইএসএফ দখলে ছিল, সেই দেয়াল তৃণমূল দখল করতে যায়।
দেখুন, আমরা দেয়াল লিখি কাউ মানে যার বাড়ি তাকে পারমিশন নিয়ে আমরা সারা সমগ্র মানে ভগবানপুর অঞ্চলে দেয়াল লিখতে গেলে তার বাড়ির পারমিশন নেই, সেই পারমিশনটা আমাদের আছে। দেখুন, রেজাউল মল্লিক, ওনার বাড়ি ওটা, ওনার বাড়ি বাপার নাম বাবার নাম হচ্ছে ফকির মল্লিক লেট, ওনার বাড়ি জিরেনগাছায়, ওনার দেয়ালকে লেখা হচ্ছিল, সেই পারমিশন আমাদের আছে।
এমনকি আইএসএফের একজনকে মারধর করা হয়েছে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
দেখুন, ওরা হচ্ছে কত বড় নাটকবাজ, তা আপনারা ইলেকট্রিক মিডিয়ার মিডিয়ার মাধ্যমে বারবার দেখেছেন। আজকেরও তার নজিরবিহীন ঘটনা। আজকে কে আঘাত হয়েছে ওরা পরে এসে ওদের কাছে টোটাল ফুটেজ আছে, আমি যাওয়া থেকে নিয়ে টোটাল ফুটেজ আছে। যদি সত্যিকারে ওরা মুসলিম সম্প্রদায়ের ধর্ম অবলম্বনকারী যদি মানুষ হয়, তাহলে ওরা ওই ফটোটাই দেখাক যে আমাদের ছেলেরা ওদেরকে মেরেছে।
ব্যুরো রিপোর্ট, Royal Bangla. হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।